বন্ধুরা দেখো, এই যে এখন দেখো, এই যে আরসে বানানো, আরসে বানানোর ঘুরি ঘুরি করো, আরসে আমার দিকে ঘুরা হয়।
দেখ হচ্ছে ধরাটা।
দেখো আরসে বানানোর প্রস্তুতি চলছে। এই যে আর গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দভোগ চাল নয়, আমার দিকে মুখটা দিকে দেখাও, গোবিন্দভোগ চাল নয়, এটা হচ্ছে আতপ চাল। এই দেখো, এই আতপ চালটা ভিজানো ছিল সকাল থেকে, এটা এবারে এই যে মিক্সার গ্রাইন্ডারে একদম বেটে নিতে হচ্ছে, আর একদম শুকনো শুকনো করে বাটতে হচ্ছে। এই দেখো একবার দিয়েছি, এই যে হাফ বাটা হয়েছে, এই দেখো এখন আরেকবার দিতে হবে।
এই যে একবার দিয়েছে।
মিক্সার গ্রাইন্ডারে কি করে আরসে করে সেটা তোমাদের রেসিপিটা পরে আমি শেয়ার করব, এখন তোমরা শুধু দেখে নাও যে কিভাবে বানাচ্ছি। একদম জল ছাড়া কিন্তু এটাকে বেটে নিতে হবে, আর যখন আরসে বানাবে তখন আমি তোমাদের শেয়ার করবো। এখন দেখো এই যে আরসে বানাচ্ছিলাম, কালকে আরসে চালটা গুঁড়া হয়েছিল, এই যে কোটা হয়ে গেছিলো, আজকে এই যে আরসে বানানো হচ্ছে। এখানে গুড়টাকে প্রথমে দেওয়া হয়েছে, গুড়টাকে দেখো গলিয়ে নিতে হবে একদম ভালো করে, তারপরে কিন্তু চালটাকে দিতে হবে। আর এই যে আমার বাবা হচ্ছে সব থেকে ভালো আরসে বানায়, প্রতি বছর পুজোতে বাবার হাতে আরসে। এখন গুড়টাকে গলাচ্ছে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম করে বানাচ্ছে। দাঁড়াও, এ দেখো গুড়টা এখন পুরো গলে গেছে, এই যে একদম পায়েনটা পুরো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু চালটা আস্তে আস্তে ঢালা হবে, অনেকক্ষণ ধরে এটা ঘাটাতে হবে।
পান না দিয়ে
আর তোমরা যারা যারা আরসে বানাতে জানো না, এইভাবে করে আরসে বানাবে। আমার বাবা দারুণ সুন্দর আরসে বানায়, অনেকে আরসে বানাতে জানে, কিন্তু আমার বাবা যেভাবে বানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনেকক্ষণ ধরে নাড়াতে হবে,
না হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে নাড়ানোর পরে এই যে এই ফেনা ফেনা হয়ে উঠেছে, এইবারে কিন্তু চালটা দিতে হবে।
ব্যাস।
এই যে এখন গ্যাসটা অফ করে এই যে নামানো হয়ে গেছে। আর এই যে এখানে চাল গুঁড়োটা আছে, এটাকে আস্তে আস্তে এবারে দিতে হবে। এখানে যত বেশি করে নরম করে গুলবে ততই বেশি ভালো এটা খেতে লাগবে। এই জন্য দেখো দেখো আস্তে আস্তে করে এখন চাল গুঁড়ি দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে ভালো করে নাড়াতে হবে। এই যে চাল গুঁড়ি আস্তে আস্তে করে দেওয়া হচ্ছে। দেখো এই গুড়টার সাথে পুরো চাল গুঁড়িটা মিক্স করে নিচ্ছে, খুব সুন্দর করে মিক্স করতে হবে, একদম টাইট টাইট করে মিক্স করতে হবে, ঠিক আছে? যতটা চাল গুঁড়ি রাখবে।
হুম।
দাঁড়া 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 দাঁড়াও, আগে দাঁড়াও। এই যে চাল গুঁড়ি আরও দেওয়া হচ্ছে, কতটা চাল গুঁড়ি লাগে তোমরা শুধু দেখতে থাকো।
ওটা কতটা গুড় ছিল বাবা?
আড়াইশো,
আড়াইশোর মতন গুড় ছিল। আর চালটা পাঁচশোর মতন চাল আছে।
পাঁচশো।
দেখো এটাকে পুরো মিক্স করবো, আস্তে আস্তে করে মিক্স করতে হবে যাতে একদম টাইট না হয়ে যায়, আবার যাতে একদম মানে পাতলাও যেন না হয়।
নিচ্ছি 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 দাঁড়া।
এই যে দেখো আমাদের আরসের এই যে এখানে রেডি করা হয়েছে, শুধুমাত্র ভেতরের অংশটা রেডি করা হয়েছে। এটা এবারে তেলে ছাড়া হবে, ঠিক আছে? তেলে ছাড়লে এটা যখন ফুলে উঠবে তখন সেটা তোমাদেরকে দেখাবো। এখন সকালবেলায় এটাকে রেস্টে রেখে দেওয়া হলো, এটা বিকালবেলাতে ছাড়া হবে, ঠিক আছে? তেলে এবার ছেঁকে নেওয়া হবে আস্তে আস্তে করে। এখন চলছে এই যে আরসে ভাজার প্রস্তুতি। এই দেখো এখন সাদা তেল দেওয়া হলো, আর কিছুটা সরষের তেল এই যে কড়াইয়ের মধ্যে, অন্য একটা কড়াইয়ের মধ্যে চাপানো হয়েছে। প্রায় সকাল থেকে বিকাল পর্যন্তটা প্রায় ছ সাত ঘন্টার উপর আরসেটা মানে রেস্টে রাখা হয়েছিল ভিতরের ইয়েটাকে, মশলাটাকে। তারপরেই দেখো সেটাকে এখন ভাজা হচ্ছে।
বস বস বস, পড়ে যাবে, বস এখানে বস।
আর এই যে মা এই যে তেল দিয়ে দেখো, তেল দিয়ে জিনিসটাকে ইয়ে করছে, দেখো তেল নিচে সরষের তেল হাতে, আর তারপরে দেখো এটাকে গোল গোল পাক খাওয়ার পরে তো দেখো মা এখন এই যে গোল গোল করছে তেল দিয়ে, সরষের তেল নিচে হাতে, তারপরে এটা গোল গোল করে নিচ্ছে। আর সর্ষের তেল ছাড়া এটা কিন্তু গোল গোল হবেও না, এটা উঠবে না, যেহেতু অনেকটাই টাইট হয়ে গেছে সেই জন্য। আর এই যে বাবা এখানে তেল গরম করছে, একদম উজ্জ্বলন্ত গরম হয়ে যাবে, তারপরে কিন্তু এটা আরসাটা ছাঁকা হবে। পুরো গরম হয়ে গেছে। এই দেখো আরসাগুলো দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর তেলটা গরম হয়ে গেছে। এবার এটাকে লাল লাল করে ভাজা হবে। এই যে, আর একদম পাতলা পাতলা করে দেখো দেওয়া হয়েছে। এই যে এবার লাল লাল করে ভাজা হবে, তারপরে এই পিঠ পিঠ ছড়ানো হবে। এই যে এই দেখো লাল লাল করে একদম ভাজা হচ্ছে এপিট ওপিট, এরপরে এটা তোলা হবে। এই দেখো আরসে ভাজার পরে দেখো কত সুন্দর, কত সুন্দর এরকম বাবা তুলছে। এইভাবেই লাল লাল করে ভাজতে হবে, একদম উপরে কোটিংটা নরম হবে আর ভেতরটা কিন্তু পুড়ে ভর্তি থাকবে। দেখো এই যে, চলো এরকম করে সবগুলো মা আর বাবা ভেজে নিক, তারপরে দেখাবো লাস্টে কতগুলো ভাজা হলো। আর এই যে এখন মা গড়েই যাচ্ছে, এখন অনেক বাকি আছে, এতটা আর দেখাচ্ছি না, পরে দেখাবো। এই যে তিনজন ক্যান্ডিডেট মিলে এখন আরসে বানানো চলছে। আরসেগুলো দেখো একদম পুরো কত সুন্দর ভাজা হচ্ছে। যে বাবা তো ছাকছে, আর এই যে মা এখানে তৈরি করছে, আর একজন দর্শনধারী। এই যে সেই বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, সেই হয়েছে। এই যে আগে দর্শন করে নিচ্ছে আর সেটা কেমন হয়েছে, তারপরে কিন্তু সেটা হবে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে পুজোর প্রস্তুতি চলছে সেটা একটু জানিও তো। আর কার কার বাড়িতে সম্পূর্ণ মানে নাড়ু আরসে সমস্ত কিছু বানানো হয় পুজোর সময় সেটাও জানিও। আমাদের কিন্তু বাড়িতে প্রত্যেক বছরই আরসে নাড়ু এগুলো কিন্তু বাড়িতেই হয়। নারকেল নাড়ুটা পরে করা হবে, আর সেটা এখন নিয়ে আসা হয়েছে মানে করা হচ্ছে। আর নিমকিটা যদিও বাড়িতে সেভাবে এখন আর হয় না, আগে করতো বাবা, কিন্তু এখন আর হয় না। আগে সবটাই বাড়িতে হতো, কিন্তু এখন আর সময়ের অভাবে সব কিছু হয়ে ওঠে না।
কি হলো, চাল চাপটা করছো কেন? দেখো, করেই দিচ্ছি চাল চাপ।
আর তোমাদেরকে তো আরসে বানানো দেখিয়ে দিলাম, তোমরাও এইভাবে আরসে বানিয়ে দেখো বাড়িতে, দুর্দান্ত টেস্ট হয়। এখনকার মতন টাটা সকলকে। দেখো এই যে আর্টসের ভিতরের ইয়েটা দেখো কত সুন্দর হয়েছে, ওপরটা পুরো নরম খোলসটা, আর এই দেখো ভেতরটা এত সুন্দর, একদম নরম হয়েছে, হাতে দিলে ভেঙে যাচ্ছে গরম গরম। আর কতটা হয়েছে দেখো, এখানে একটা টিফিনে, ছোট টিফিনে আছে, আবার এখানে কিছুটা রাখা হয়েছে। এই যে পাঁচশো চালে এতগুলো হয়েছে।